না তালিবে মঞ্জিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যিনি আমাদেরকে তার বরকত দিয়ে, রহমত দিয়ে, নিয়ামত দিয়ে শুকরিয়া আদায় করেছেন। এজন্য আমরা অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা প্রত্যেকটা মানুষই গুনার কাজ, গুনার কাজ, গুনার কাজ করতেছি, এমনকি আমিও গুনার কাজ করি। আল্লাহু আকবার। কেউ কারোর গুনার কাজ যদি জানতে পারত, তাহলে সে মানুষের সামনে চলাফেরা করতে পারতো না। হয়তো কেউ বেশি করে, কেউ কম করে, এটাই কি, এটাই বাস্তব। কেউ যদি কারোর গুনার কাজ জানতে পারত, আমি কি গুনাহ করি এই যদি আমার আশপাশের লোক জানতো, তাহলে অবশ্যই আমি তাদের সামনে আমার এই চেহারা দেখাতে পারতাম না। আপনি যে লাইভটা দেখছেন, আপনাকেই বলতেছি, আপনি যে গুনার কাজ করেন, এই গুনার কাজটাও যদি আশপাশে কেউ দেখতো, তাহলে অবশ্যই আপনি কাউকে মুখ দেখাইতে পারতেন না। আল্লাহু আকবার। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আল্লাহু আকবার। যখন একটা কথা হলো, একটা বক্তার সামনে যখন হাজারো দর্শক থাকে, শ্রোতা থাকে, তখন কিন্তু বক্তা খুব সুন্দর সুন্দরভাবে কথা বলতে পারে। শ্রোতা সামনে থাকলে বক্তার মুখ থেকে অটোমেটিকলি সুন্দর সুন্দর কথা বের হয়। আর বক্তার সামনে যদি কেউ না থাকে তাহলে কিন্তু সে মানুষটা কথাই বলতে পারে না। ঠিক তেমনি আমি এখানে লাইভ করতেছি, ভাবছি কিছু দিনের আলোচনা বলবো, কথা বলবো, কিন্তু আমার সামনে যদি লোক না থাকে তাহলে আমি কি কথা বলবো বলেন? আল্লাহ। যাই হোক, জিন্দগি তামাম শাহে দো জাহাঁ কে নাম, আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে। দূরে সাঁতার লাইভ করবা চলে যাচ্ছি লাগছে।
আসসালামু আলাইকুম। <clears throat> ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কেমন আছেন? আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। এবং আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করলেও করতে পারেন, সমস্যা নেই। তবে আপনি একটা লাইক করে রাখবেন, এতে আরো অনেক খুশি হব। <clears throat> আল্লাহু আকবার। খুবই কষ্ট লাগে, <clears throat> খুবই কষ্ট লাগে যে আমার আলহামদুলিল্লাহ দশ হাজার প্রায় না দশ হাজারের বেশি সাবস্ক্রাইব, কিন্তু আমি যখন লাইভে আসি তখন এক দুইজন দেখে। আসলে বিষয়টা খুবই খারাপ লাগে আমার কাছে। যদি অনেক মানুষ দেখতো তাহলে ভালো লাগতো। দেখা যাচ্ছে সুন্দর সুন্দর গজল গাওয়া যেত, আহ সুন্দর সুন্দর দিনই আলোচনা করা যেত মানুষকে শোনানোর জন্য। কিন্তু যেখানে কোনো লোক নাই সেখানে আলোচনা বলে কি হবে? ইনশাল্লাহ হয়ে যাবে ভাই, সমস্যা নেই। জি আলহামদুলিল্লাহ, <clears throat> ইনশাল্লাহ হয়ে যাবে ভাই, সমস্যা নেই। জি ভাই, আসলে ভাই কি বলবো, আহ অন্যান্য মানুষ মাত্র এক হাজার পনেরোশো, তাদের লাইভে অনেক মানুষ। সম্ভবত ভাই আমি ঠিক মতো মানে লাইভে মনে হয় আমার আসা হয় না। তারপর আমি অনেক মানুষেরই ফলো করি যে তারা কিভাবে কি কোথায় কি লেখে, কোথায় কি দেয়, এটা আমি অনেক ফলো করেই আমি ওইভাবেই আসি। কিন্তু এরপরও কেমন জানি হয় না, হয়তো আমার কপালটা খারাপ, এই জন্য হয় না। তারপর আপনারা দোয়া করবেন যেন মানুষজন দেখে, আসে, বোঝে, শোনে। আমার অনেক আশা আছে মানুষজন লাইভে আসবে, দিনে আলোচনা শোনাবো। তারা যদি চায় যে গজল শুনবে, গজল শোনাবো, কিন্তু না, হয় না তেমনই। আমার কোনো আশাই পূরণ হয় না। যাই হোক, <clears throat> আলহামদুলিল্লাহ। আপনারা যারা লাইভ দেখছেন অবশ্যই লাইক করে দিবেন এবং কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আউযুবিল্লাহ।
ভাইরা যারা লাইভ দেখছেন, আমার কথা মানে আমাকে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা এটা একটু কমেন্টে যদি জানাতেন তাহলে অনেক ভালো হতো। আমাকে কেমন আমাকে কেমন দেখা যাচ্ছে এটা একটু যদি কমেন্টে জানাতেন তাহলে অনেক ভালো হতো। আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু মৃত্যুর পথের যাত্রী। আমরা দুনিয়া থেকে সবাই চলে যেতে হবে, যার জন্য আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে কিন্তু রাখেন নাই, তাকেও আল্লাহ তাআলা দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন। তো আমরা কিভাবে ছাড় পাবো? আমরা কখনোই কেউ ছাড় পাবো না। হয়তো আমি একদিন আগে যাব, নয়তো তুমি একদিন আগে যাবা। এইরকম ভাবেই আমরা দুনিয়া থেকে চলে যেতে হবে। সো আমরা মানুষ দুনিয়ায় কয়েকদিন আছি, দুনিয়ায় কয়েকদিন থাকবো। এই দুই একদিন থাকার জন্য আমরা কত কিছু ভালো ব্যবস্থা করি, সুন্দর বাড়ি করতেছি, সুন্দর গাড়ি করতেছি দুনিয়াতে কয়েকদিন থাকার জন্য। কিন্তু যেখানে সারা জীবন থাকতে হবে সেখানে সেখানে থাকার জন্য আমরা কি করতেছি? দুনিয়াতে আমি এখন আছি, একটু পরে আমি বেঁচে নাও থাকতে পারি, কিন্তু এই দুনিয়াতে থাকার জন্য দেখেন আমরা কত কিছুই করতেছি। আমরা সব সময় ভাবি যে কিভাবে ইনকাম করলে আমার বেশি টাকা হবে, কিভাবে কি করলে আমার সুন্দর একটা বাড়ি করা যাবে। কিন্তু আমরা কখনো ভাবি না যে কিভাবে কি করলে কবরে আযাবটা আমাদের জন্য মাফ হয়ে যাবে। এটা আমরা কখনোই ভাবি না। আমরা আজকে দুনিয়ার ভালোবাসায় এমনভাবে আটকে গিয়েছি, এমনভাবে আটকে গিয়েছি যা আমরা মৃত্যুর কথা ভুলে গিয়েছি। মৃত্যুর কথা আমাদের ভিতর স্মরণে আসে না। আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার কথা আমাদের স্মরণ নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, যে তোমরা আমাকে স্মরণ রাখো তাহলে অবশ্যই তোমরা আমার ইবাদত করতে পারবে। দেখেন, আমাদের ভিতরে যদি কোনো কিছু মনে না থাকে তাহলে কিন্তু আমরা সেটা করতে পারি না, হয় না। আমি বাজারে গিয়েছি, বাড়ি থেকে একটা জিনিস কিনতে বলেছে, সেটা আমার মনে নেই, সেটা কিন্তু আমি কিনতে পারবো না, কোশ্চিন কালেও পারবো না। বিষয়টা ঠিক তেমনই আল্লাহ তাআলা বলতেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এই যে তোমরা আমাকে স্মরণ রাখো, তোমরা যদি আমাকে স্মরণ রাখতে পারো তবেই তোমরা আমার ইবাদত করতে পারবে। তোমরা যদি আমাকে স্মরণ রাখতে পারো তবেই তোমরা নামাজ পড়তে পারবে, গুনার হাত থেকে বাঁচতে পারবে। কিন্তু আমরা আজকে আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছি। আজকে আমরা সেই রবের ইবাদত বন্ধ করে দিয়েছি, সেই রবের ইবাদত বন্ধ করে দিয়ে শয়তানের ইবাদত চালু করেছি, যার কারণে আল্লাহ তাআলা আমাদের জন্য জাহান্নাম বানিয়ে রাখছে। এই জাহান্নাম এত ভয়ঙ্কর জন্য। দর্শক শ্রোতারা, আপনারা যারা অ্যাক্টিভ আছেন অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা একটু লাইক করে দিবেন। একটা মানুষ যখন লাইভ করে তখন আপনারা যদি লাইক করেন, কমেন্ট করেন, তাহলে কিন্তু তার মনের আশা, সুন্দর সুন্দর কথা কিন্তু সে বলতে পারে এগুলো দেখে। যেমন একটা বক্তা যখন ওয়াজ করে, সামনের শ্রোতারা যদি সবাই ঘুমায় তখন কিন্তু সে বক্তা যতই বড় আলেম হোক, যতই বড় জাননে আলা হোক, সে কিন্তু সুন্দর সুন্দর কথা বলতে পারে না। ওই বক্তার সামনে যদি অল্প কয়জন মানুষ থাকবে, এরপরে ওই বক্তার কথায় যদি উত্তর দেয়, সায় দেয়, বক্তাকে যদি প্রসঙ্গ দেয়, তাহলে কিন্তু সে বক্তা সুন্দর সুন্দর কথা বলতে পারে। ঠিক তেমনি আমি এখানে কথা বলতেছি, আমার কথায় যদি আপনারা সাড়া না দেন তাহলে বলেন কিভাবে আমি কথা বলবো? আল্লাহ।
দর্শক আমি লাইভ থেকে চলে যাচ্ছি, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।